১৪সালের ১৪ফিটের পার্টনার গাড়ি কিনুন ৭ লাখ টাকায়। ঢাকা মেট্রো নাম্বারের রানিং ফ্রেশ কন্ডিশনের অশোক লিল্যান্ড ১৪ফিটের ১৪ সালের গাড়ি কিনুন মাত্র ৭ লাখ টাকায়। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের ১৪ফিটের ১৪ সালের গাড়ি। মাত্র ৭ লাখ টাকায় আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন, রানিং ১৪ফিটের গাড়ি। আপনারা জানেন, একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িতে কোনো কাজ নেই, আপনারা গাড়িটি কিনেই টিপে পাঠিয়ে দিতে পারবেন। একটা গাড়ি, পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে নিতে হয়। গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সর্বশেষ চ্যাসিসের কি কন্ডিশন। এই চারটা জিনিস যদি একটা গাড়ির ভালো থাকে, সেই গাড়িটা আপনি অবশ্যই কিনতে পারেন। আপনারা জানেন, গাড়ি সেবা সারা বাংলাদেশে প্রতিটা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন।